আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি এখানে 100 ফিকিনাস্টার 13 হাঁসের ডিম বসাইছিলাম 27 তারিখে। তো এখন আমি চেক করে দেখব যে কয়টা ডিমের ভিতরে বাচ্চা হয়েছে, কারণ প্রথমবার কিন্তু বাচ্চা একটু কম আসছিল, এখন ইনশাল্লাহ আস্তে আস্তে বাড়ি যেতেছে। আসলে হাঁস যখন নতুন অবস্থায় ডিম দেয় তখন কিন্তু একটু ডিমের ভিতরে একটু সমস্যা থাকে। আমি প্রথম ফাঙ্কাটা বন্ধ করিয়ে লাইছি। এখন এই যে মোবাইলের ফ্ল্যাশ লাইট আছে, এই ফ্ল্যাশ দিয়ে এখন আমরা ডিম চেক করবো ইনশাল্লাহ। এখন দেখার বিষয় হচ্ছে কয়টা ডিম কনসেপ্ট হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখতেছেন এটার ভিতরে অলরেডি বাচ্চা হয়ে গেছে। যেটা আগের ডিম, কিন্তু এই ডিমটা কিন্তু পরীক্ষামূলক দিছিলাম, খেয়াল আছে না আপনাদের? এটার ভিতরে কিন্তু দুইটা কুসুম, বাচ্চা হয় কিনা সেটা দেখার জন্য দিয়ে রাখছি। তো <clears throat> এটা থাকে এখানে, এটাতে কিন্তু অলরেডি বাচ্চা হয়ে গেছে। তো আমরা এগুলো 5 তারিখে হ্যাসিং এ দিব নিচের এগুলা। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ, এটাতে হয়ে গেছে। এই মাশাআল্লাহ, এখানে অর্থাৎ এই হ্যাসিং এর ভিতরে এই যে এটাতে বাচ্চা হয়ে গেছে মাশাআল্লাহ। অর্থাৎ নিচের যে হ্যাসিং ট্রে আছে এটার ভিতরে কিন্তু বাচ্চাগুলো হাঁটতেছে না, এই যে এটার ভিতরে বাচ্চা নাই, এটা নিয়ে নিলাম। এটা দেখি মাশাআল্লাহ, এটাতে বাচ্চা হয়ে গেছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ ডিমগুলা চেক করা শেষ হয়ে গেছে। তো কত পিস বাইর হয়েছে, মানে যেগুলোতে বাচ্চা হয় নাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27, অর্থাৎ এখানে 102 পিস ডিম বসাইছিলাম আমি 27 তারিখে। তো এখান থেকে মূলত 27 পিস ডিমের ভিতরে বাচ্চা হয় নাই আলহামদুলিল্লাহ, আর বাকি সবগুলোর ভিতরে হয়েছে। কিন্তু আমি প্রথমবার যখন ফিকিনাস্টার 13 হাঁসের ডিম বসাইছিলাম, 70 পিস বসানোর পরে ওইখানে মাত্র 22 পিস কনসেপ্ট হয়েছিল, মানে বাচ্চা হয়েছিল নিচে যেগুলো আছে এগুলা, অর্থাৎ এগুলো আমি 5 তারিখে হ্যাসিং এ দিব। তো আপনারা অনেকে আসলে <clears throat> বাচ্চা চাইতে আছেন, আপনাদেরকে আসলে এই বাচ্চা দিতে পারতেছি না, কারণ হচ্ছে আমার হাঁসগুলো নতুন ডিম দিতেছে, সবে শুরু হয়েছে। তো দেখা যাক স্যার কি হয়, যদি বাচ্চা হয় ইনশাল্লাহ সবাই দিতে পারবো। আর এটা হচ্ছে এটার অপেক্ষায় আছে শুধু, এটা থেকে বাচ্চা কয়টা হয়। আবার অনেকে আমাকে এটাও বলেন যে ভাই আপনি ইনকিউবেটর খুলে রাখি কতক্ষণ রাখেন। আসলে ইনকিউবেটর আপনার <clears throat> দেখেন আমি এগুলো চেক করতে হয়তো আমার 5 মিনিটের মতো সময় লাগছে। তারপরে 5 মিনিটের মতো সময় এটা খুললে কোনো সমস্যা নাই। খোলার পরে আমরা এই এখন পাঙ্খাটা চালাই দিছি ইনশাল্লাহ, এরপরে দরজাটা লক করে দিছি, শেষ। তো এখন কত হলো, সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে ফুটফুটে বাচ্চা বের হয়, এই জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।